সো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল 11টা বাজে। আমি ডাইরেক্ট ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিও বানাচ্ছি। সকাল 7টাতেই ঘুম থেকে উঠেছিলাম, দিয়ে তখন একবার ভমিটিং হয় আমার। শরীরটা প্রচণ্ড অসুস্থ ছিল, এখন মোটামুটি বেটার ফিল করছি আগের থেকে। তো ওই ভমিটিংয়ের পর আবার শুয়ে দিয়েছিলাম এসে পর। তারপর বাবা ফোন করে, মা ফোন করে, তাদেরকে কিছু বলা হয়নি। ভাবলাম হয়তো তারাও ডিউটি যাবে, টেনশন করবে। তো এখন অনেক বেটার আছি। দিয়ে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিও করছি, জামা তামা চেঞ্জ করে। আর আজকে একটা কলেজ যাওয়ার ব্যাপার ছিল, কলেজেও কাজ ছিল কিছু, কিন্তু ওই শরীর অসুস্থতার জন্যেই যেতে পারিনি। কারণ ভাবলাম কালকে ভাইবা এক্সাম আছে, যদি আজ গিয়ে পর আবার ঠান্ডা লেগে কিছু হয় তখন কালকে এক্সামটার জন্য হয়তো অনেক প্রবলেম ফেস করতে হবে। তাই ভাবলাম কলেজ না যাওয়াই থাক। আমার সাথে আরও একজন আমার রুমমেট আছে, ও মেকানিক্যাল ট্রেডের, তো ওদের আজ সেরকম ক্লাস নেই বলে সেও যায়নি। তো বেশ, এবার রান্না টান্না করতে হবে, চলো। বন্ধুরা দেখতে পাচ্ছ, ইনি মেসে ছিল, গেম খেলছিল আগের থেকে, দিয়ে এই ক্লাসে গেছিলো, একটা ক্লাস করে পালিয়ে দিয়েছে কলেজ থেকে।
ঘন্টা ক্লাস ফ্লাস কিছু জানা বনাচে গাঁজা খাচ্ছিল।
গজব বেইজ্জতি হ্যায়। তাহলে যেমনটা শুনতে পাচ্ছিলেন সেটাই হচ্ছিল হয়তো।
কিছু না, ওসব একদম মিথ্যা কথা, কোনো সত্যি না 1%ও।
তো বন্ধুরা, মিনিট 15 আগে আমরা ভাত বসিয়েছিলাম, চলো দেখি হয়েছে কিনা। হবে, আর একটু হবে, চলো। বন্ধুরা, নিচে অনেক ঠান্ডা লাগে, তাই ভাবলাম চলো উপরে ছাদে একটু রোদ তাপা যায়। ছাদেই যাচ্ছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন ছাদে চলে এসেছি। রোদে ভালো লাগছে, নিচের থেকে অনেক ঠান্ডাটাও কম লাগছে। কিছু সময় কাটানো যাক এখানে। দেখতে পাচ্ছেন রোদের তেজ।
Messing with my head again. You had your heart set on.
বন্ধুরা, রুমে ফিরে যাচ্ছি। 10 মিনিট রোদে কাটানোর পর আমি ভুলেই গেছিলাম যে ভাত বসানো আছে আমাদের। চলো ভাতটা গিয়ে চেক করি। দেখতে
আর একটু হবে।
তো বন্ধুরা ভাতটা হতে এখনো সময় আছে দেখলাম, তো আমি রুমে এসে বসলাম। দিয়ে পর কলেজে কিছু কাজ আছে, ভাবলাম সেগুলো সেরে ফেলি। এদেরকে দেখো যেমনটা রোজই করে সেরকমটা আজও করছে, আজকেও ফ্রি ফায়ার খেলছে। এখন খেলতে থাকবে এরা 2 ঘন্টা একই রকম ভাবে,
1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা বলে। চলো
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do
তো বন্ধুরা কলেজের টাস্ক কমপ্লিট হয়ে গেছে। দিয়ে পর এখন আমি এগুলা ছুলে পর কাটবো সবজির জন্য। চলো।
I, baby, why do I love the touch but never love the feeling?
তো বন্ধু এটা লাস্ট আলু, এটা চুলা হলে আলু চুলা কমপ্লিট হয়ে যাবে আমার। তো দেখতে পাচ্ছ এবার টমেটো কাটা শুরু করছি, এবার পেঁয়াজ। বন্ধুরা আমার সব কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, ব্যাস এবার এগুলো সবজি দিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের তরকারি হয়ে গেছে। সো সমস্ত রান্না কমপ্লিট করে ফাইনালি আমরা খেতে বসেছি। দেখো আজ খাবারে আছে ভাত, সয়াবিন ভাজা, দিয়ে আলু বিলাতি সবজি, সরি তরকারি, আর এক টুকরো লেবু। সো ফাইনালি গাইজ আমাদের খাওয়া ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এবার রেস্ট করব।
ব্যাস দেখো বাকিরা কী করছে। আমার ফোন ইউজ করছে, যার গার্লফ্রেন্ডটাকে ছেলে চলে গেছে, আর উনিও ফোন দেখছেন। চলো ঘুমাই। বন্ধুরা সন্ধ্যা 5টা বাজে এখন। আমি মোড় যাচ্ছি একটু, আমাদের দৈনন্দিন সামগ্রী শেষ হয়ে গেছে, তা কেনাকাটা করার জন্য। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর চলো
Drifting away, and I fucking love how it hurts. Why do I, baby, why do I love the
বন্ধুরা, কালকে সকালে দেখলাম ধান কাটা হয়েছিল না, কিন্তু আজকে কেটে ফেলেছে। মানে আজ আর কালকের মাঝামাঝি কেটে ফেলেছে। আস্তে আস্তে সবই কাটা হবে। দোকানে পৌঁছে গেছি, এবার জিনিস কিনবো। চলো সব বন্ধুরা, আমাদের কেনাকাটা সব হয়ে গেছে, আমরা রুম ফিরে যাচ্ছি।
একে তো ইয়ে বানিয়ে দিয়েছে, আফ্রিকান বানিয়ে দিয়েছে।
দিয়ে টুপি আনতে ভুলে গেছি, কানে ঠান্ডা লেগে, তো মাফলারটাই টুপিও করে নেব। চলো যাওয়া যাক।
বলছি।
কেনাকাটা হয়ে গেছে, দিয়ে আমরা রুম চলে এসেছি।
আমি দেখেছি ও আসবে কেন, ওই আইডিটা অনলাইন আসছিল, আমি তো বললাম।
চলো এবার কাজ টাজগুলো করা যাক। ফ্রি ফায়ার প্লেয়ারগুলো এখন রান্না করছে, আজ চিকেন হবে সেই জন্য। দিয়ে দেখো এদের কাজ,
Hello guys, WhatsApp, Instagram, Jhargram হয়ে গেছে আমাদের কাজ। এবারে
এদের কাজ হয়ে গেছে। দিয়ে এবার দেখো এখানে কড়াই বসানো আছে।
হ্যালো।
এই হচ্ছে চিকেন রান্না। তো ফাইনালি চিকেন রেডি।
একটু উপরে তাহলে, একটু উপরে তাহলে
তো দেখতে পাচ্ছ খাবার তৈরি, এরপর আমরা খাচ্ছি। চলো। সো গাইজ, আমাদের খাওয়া ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এবার ঘুমোলেই মিটে যায় সব। এডিট করে ভিডিওটা আপলোড করে দেবো। চলো গুড নাইট।